বনি ইসরায়েলের এক আবেদ নিরানব্বইটা হত্যা করেছে কয়টা আপনি করছেন কয়টা হ্যাঁ আমরা খুন খারাপই করছি নাকি কথা বলেন না কেন আমরা কোনো খুন টুন করছি মানে ইসরায়েলের এক কাতের নিরানব্বইটা সিরিয়াল কিলিং করেছে সিরিয়াল মার্ডার একটা দুইটা না কয়টা সবাই বলেন নিরানব্বইটা নিরানব্বইটা হত্যা করার পরে তার মাথায় চিন্তা এসেছে হাই রে এতগুলা মানুষকে যে আমি মারলাম আমার নসিবে তবা আছে কিনা আমাকে আল্লাহ মাফ করবে কিনা টেনশন আর ভয় অন্তরে আছে না নাই এক রাহেবের কাছে গেল পাদ্রী পাদ্রীর কাছে যে বলে ও পাদ্রী নিরানব্বইটা হত্যা করেছে আমাকে তুমি তবার রাস্তা দেখাও আমার নাসিবে তবা আছে কিনা বলো পাদ্রী তো শুনে অবা কি নিরানব্বইটা হত্যা হায় হায় তোর কপালে তো কোনো ক্ষমা নাই তোর কপালে তো কোনো তওবা নাই তোরে আল্লাহ মাফ করবা না এটা সাধারণ গুরা না নিরানব্বইটা প্রাণ তুই হরণ করেছিস তোর কোনো মাফ নাই এবার হত্যাকারী কয় আমার যেহেতু মাফ নাই তোরে রাইখা গেলাম তোরেও দিলাম শেষ কইরা এখন কয়টা হইছে একশো সেঞ্চুরি করছে কি করছে সেঞ্চুরি করার পরে অন্তরে ঠিকই হয় হায় রে এই যে একশো জন মানুষের মারলাম না জানি আমার সাথে আল্লাহ কি আচরণ করে খুঁজতে আরম্ভ করলো এলাকায় কোনো আলেম আছে কিনা এক আলেম খুঁজে পেল আলেমের কাছে যেয়ে বলে আলেম তুমি আমাকে বলো আমার কপালে তবা আছে কিনা আল্লাহ আমার মাফ করবে কিনা আলেম সোজা সাপটা উত্তর দিয়েছে তোমার পাপ যত বড়ই হোক আল্লাহর দয়ার আর ক্ষমা তার চেয়েও বড় মানুষের ভয় দেখাবেন না মিয়া মানুষের হৃদয়ে জয় করার চারটা বাণী বিশ্বনবী আমাদের শিখিয়ে গিয়েছেন বা শিরু ওলা ফিরু ইয়া শিরু তো সুসংবাদ দাও মানুষকে ভয় দেখিও না দিন থেকে ভাগিও না ইসলামকে সহজ করে প্রেজেন্ট করো তোমার প্রেজেন্টেশন স্টাইলটা যেন সহজ হয় তোমার প্রেজেন্টেশনের কাঠিন্যতা দেখে মানুষ যেন ইসলাম থেকে দূরে ভেঙে না যায় ঠিক কিনা আজকে আমরা কঠিন করে উপস্থাপন করি মুসলমান কালিমা পড়ে মুসলমান হইছে ও এসে দেখে সবনাশ হিন্দু আছিলাম ভালো আছিলাম এদের আলেমদের মধ্যে কিলাকিলি আছে না নাই এরে বলে কাফের এরে বলে তুই ইহুদির দালাল এ বলে তুই পাকিস্তানের দালাল আরেকজন বলে তুই খ্রিস্টানের দালাল আরেকজন বলে তোর পীর সাহেব কাফের এই পীর সাহেব মারা গেলে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে মাটিতে যেই ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের এরকম ফত আসরা নাই কিন্তু বিষ্ণাম শিখালেন খবরদার এ শির তো আসেন সহজ করো কঠিন করো না শিরুওয়ালো সুসংবাদ দাও শোনো যত শত হত্যা করো যত হাজার হত্যা করো যত বড় অন্যায় করো আর বাপ করো জেনে রাখো তোমার বাপ আর অন্যায় যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার যাইতো বড় তিনি দয়াময় মেহেরবান তিনি কি আওয়াজ করে বলেন তিনি কি দয়াময় মেহেরবান শেখালে কুরআন বানালেন ইং ਸੰ শেখালেন বায়াত দয়াময় রহমান শেখালেন এন বানালেন ইং ਸੰ শেখালেন বায়াত দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইং শেখালেন বায়াত সুবহানাল্লাহ পড়েন তিনি দয়াময় তিনি মেহেরবান তোমার পাপ আর যত বড় হোক আমার আল্লাহর দয়া তার চাইতেও বড় সুবহানাল্লাহ এই আলেমের মুখে এই ফতোয়া শুনে এই সিরিয়াল কিলার আশা ফিরে পাইছে বুকে হায় রে তাহলে আমারও ক্ষমা আছে কি করব আমি পাগলের মতো সে প্রশ্ন শুরু করেছে কি করব আমারে রাস্তা দেখান আমারে পথ দেখান আলেম বলে তুমি যে এলাকায় থাকো এগুলো সব ডাকাত ডাকাতদের এলাকা ছেড়ে তুমি ভালো এলাকায় যাও ওই এলাকাটা ভালো যাও ওখানে যে তো অবাক সে ব্যাগের ভেতরে কাপড় চোপড় গুছিয়ে নিয়ত করছে ওই এলাকায় যাবে ঘর থেকে বের হওয়ার সাথে সাথে ইফাজা যা আহুল তার কাছে মৃত্যু চলে আসলো মালাকুল মাউত রুহু কবজ করে ফেললো এবার দুই দল ফেরেশতার মারামারি ফাজাত মালাইকাতুর রাহমা ও মালাইকাতুল আযাব রহমতের ফেরেস্তারাও আসছে আযাবের ফেরেস্তারাও আসছে রহমতের ফেরেস্তারা বলে তওবার নিয়ত করেছে ভালো এলাকায় যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে আমরা তার রূপ নিয়ে মধ্যে রেখে দেব আজাবের ফেরেস বলে না একশোটা খুন করেছে জোরে বলেন কয়টা একশো খুনের আসামি যেন তেন অপরাধ নয় ওর রুহু তোমরা নিতে পারবা না আমরা ওর রুহুটা নিয়ে এসে জিনের ভেতরে ঢুকাই দেব মারামারি আসা নাই রহমতের ফেরেস তারা বলে আমরা নিবো জামের ফেরস্তারা বলে আমরা নিব আল্লাহ বলে না ঝগড়ার দরকার নেই দূর দেখো আর খারাপ এলাকা কত দূর দেখো যে এলাকা কাছে ভালো এলাকাটা কাছে হলে রহমতের তারা নিবা ভালো এলাকা তো অনেক দূর সবে মাত্র খারাপ এলাকা থেকে ঘর থেকে বের হয়েছে আল্লাহ খারাপ এলাকাটার এই মুহূর্তের মধ্যে অর্ডার করলেন তুই মুহূর্তের মধ্যে অনেক লম্বা হয়ে দূরে চলে যাওয়া আর ভালো এলাকাটাকে অর্ডার করলে মুহূর্তের মধ্যে জমিনটা সংকুচিত হয়ে তুই কাছে চলে আয় ফেরেশতারা ফিতা দিয়ে মাপ দেয় কি অবাক করা কাহিনী ফেরেশতারা মাপ দিয়ে দেখে ভালো এলাকাটা একেবারে কাছে আর খারাপ এলাকাটা যোজন যোজন কিলোমিটার দূরে মুহূর্তের মধ্যে খারাপ এলাকাটারে দূরে পাঠাইয়া দিয়েছে কে ত্রমহুতের ফেরেশতারা মাপ দিয়ে দেখে ভালো এলাকা কাছে ওরা জিতে গেছে ওরাকে আমরা নিয়ে যাবো রহমতের ফেরেস তারা মালাইকাতুর রহমা তার রুহু নিয়ে আল্লাহর জান্নাতে ইল্লিনের ভিতরে রেখে দিয়েছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার ও ও লক্ষীপুরের ভাইয়েরা একশো খুনের আসে না কত একশো কি আমাদের পাপ বেশি একশো খুনের আসামির চেয়ে আমরা বেশি পাপ করছি তো ওরে যদি মাফ করতে পারে আল্লাহ আমারে মাফ করতে পারে না আমাদেরকে আল্লাহ ক্ষমা করতে পারে না ওই আল্লাহর উপর ভরসা লাগে আল্লাহর উপর ভরসা আছে মুসলমান এজন্য সোজা সাতটা কথা আমরা আল্লাহর দয়ার ভিখারি আমরা আল্লাহর কাছে দয়া চাই মান কিসা উদ্দিবা আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন আল্লাহ তালা যার হিসাব নিকাশ নিবে যার হিসাব নিবে তারাই আল্লাহর সাইজ করে ফেলবে আল্লাহ যদি বলে এই মিথ্যা বললি কেন খাদ্যে ভেজাল দিলি কেন যৌতুকের জন্য বউ পিটাইলি কেন ওজনে কম দিলি কেন মাছে ফরমালিন দিলি কেন কেসিনোর ব্যবসা করলি কেন মানুষের দুর্ভোগ বাড়ানোর জন্য পেঁয়াজের দাম বাড়াইলি কেন একটার পর একটা ইস্যু যদি আল্লাহ তোলে আর ধরে কেন কেন যদি জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোনো ভাষা আছে কথা বলে এজন্য আল্লাহর কাছে আমরা কামনা করি আল্লাহ ওই কেমতের দিন আমাদের বিচার বসেও না মিজানের পাল্লায় ওজন দেওয়ার দরকার নাই আমরা শুধু তোমার কাছ থেকে দয়া চাই আমাদের আমল দিয়ে আমরা কঠিন কালেও জান্নাতে যেতে পারবো নিজের আবাদত দিয়ে নামাজ দিয়ে তাহাজুদ দিয়ে জিকির দিয়ে জান্নাতে ঢুকবেন এরকম কনফিডেন্ট আছে কার কার দেখি আপনারা এত আবাদত করছেন যে আপনাদের আবাদত দিয়ে আপনারা জান্নাতে ঢুকবেন না আরে আমরা যে ভাঙ্গে সুরে নামাজ পড়ি এটারে মিজানের পাল্লায় তুললে আল্লাহর কাছে এর কোনো ওজনই হবে না আমরা শুধু তার দয়ার ভিখারি চিল্লায় বলেন ঠিক কি না আয়মতের দিন দাঁড়িয়ে বলবো আল্লাহ কোনো কথা নাই কোনো কথা না তুমি দয়া করো কারণ তুমি মেহেরবান তুমি রহমান তুমি রহিম আমরা তোমার দয়া চাই আমরা বিচার চাই না বিচার চাই না কি আওয়াজ করে বলবেন বিচার চাই না দয়া চাই রু ঝাসোরে আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চা ইনা তব দয়া করুণা বিচার নামের আমি জেনে শুনে জীবনে ভরে দোষ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তোরে বিচারে তো তোমার আল্লাহ করো বিচার সবাই পড়ে রোজাসরে হে আল্লাহ করো না বিচার আল্লাহ করো বিচার আওয়াজ করে পড়তে হবে আমি এজন্য আমাদের ভুল হতে পারে ভুল হতে পারে অন্যায় হতে পারে আমরা ওই ভুলের উপর স্থির থাকতে চাই না আমরা আমাদের পাপের উপর অটল থাকতে চাই না আমরা ক্ষমা চাই গাছ ফিরে যেতে চাই কার কাছে তবা করব কার কাছে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান ও আমার বিশ্বাসী বান্দারা যদি ভুল করো অন্যায় করো তারপরে তওবা করো তওবা করার মতো তওবার মতো তওবা করলে সব গুনাহ মাফ করে দেয় কে তাহলে নয়টা গুণের প্রথমটা জেনে গেলাম আর তা ই বৌনা মুমিন বান্দারা ভুল করলেই কি করে তবা করে আওয়াজ করে বলতে হবে কি করে পারবেন তবা করতে হ্যাঁ কেন এলাকার বড় ইমাম সাহেব লাগবে না তবা করতে তো ইমাম সাহেব লাগে কথা বোঝে নাই বোধ হয় তবা পড়ায় না ইমাম সাহেব হুজুর এসে হ্যাঁ তবা পড়তে ইমাম লাগে ফতিব লাগে বিশ সাহেব হুজুর লাগে বড় হুজুর লাগে আপনার জবাব আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যাম্বি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলীল আযীম ও আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই সব পাপ থেকে তুমি ছাড়া বাঁচানোর কেউ নাই ঠিক কি না নিজের তওবা নিজে করব সকালে করব দুপুরে করব সব সময় তওবা ইস্তেগফার দিয়ে জিহ্বাটাকে ভিজিয়ে রাখব ইনশাআল্লাহ পড়েন আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ নাহলে 9টা গুণের প্রথম গুণ হচ্ছে মুমিন বান্দরা তওবা করে কি করে তওবা করে দুই নাম্বার গুণ আল্লাহ বললেন আল আবিদুনা আওয়াজ করে আমার সাথে সাথে সবাই পড়েন আল আবিদুনা মানে মুমিন বান্দা ইবাদত করে একজনের তিনি কে আল্লাহ কমা জিন্না ওয়াল ইনসা ইন লা আল্লাহ বললেন আমি জিন জাতি আর মানব জাতি সবাইকে সৃষ্টি করেছে শুধু আমার এবাদতের জন্য কার এবাদত শ্রেষ্ঠ দিবেন কারে না কিছু দিবেন আল্লাহরে কিছু দিবেন মাজারে মাজার নাই লক্ষ্মীপুরে হ্যাঁ ওদিকে দিবেন নাকি মাজারে শ্রেষ্ঠ দেওয়া যায় শ্রেষ্ঠ দিতে হয় একজনকে চিল্লায় বলা মুসলমান চিনি কে জিন জাতি মানব জাতি জিন কাইন্ড এন্ড ম্যানকাইন্ড এই দুই জাতিক আল্লাহ সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ জালাত এবাদের জন্য সলা আছি ও নুসুকি ওয়া ও মামা আছি লিল্লাহ হিরাবিলাহ আল হে আপনি দ্ব্যত্তহীন কণ্ঠে ঘোষণা দিন আল্লাহ আমার সালাত আমার নামাজ আমার হাজ আমার জীবন আমার মরণ সব একজনের জন্য তিনি কে এবাজতে ভাগ বসানো যাবে সেজদা দেয়ার ক্ষেত্রে ভাগ বসানো যাবে

ও আমার কমের লোকেরা এক আল্লাহ রে করো আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করো না সব নবীর দাওয়াতি মিশন এটাকে বানিয়ে দিয়েছে কে সব নবীর এটাই কথা ছিল হাজার হাজার মূর্তির পূজা রেখে দিয়ে এক আল্লাহ রে জন্য নবীরা এসেছেন ঠিক কি না পৃথিবীতে কখনো এমন কি হয়েছে এক নবী এসে বলছে আল্লাহ এক আরেক নবী এসে বলছে না আল্লাহ দুই তিন জন হইতে পারে বলছে কোন নবী এসে বলছে আখেরাত আছে দ্য ডে অফ জাজমেন্ট এন্ড দ্য ডে অফ অ্যাকাউন্টেবিলিটি জবাব দিন সেদিন সবাইকে পাই টু পাই জবাব দিতে হবে আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ করায় আখেরাত বলে একটা কথা আছে কিন্তু আরেক নবী এসে বলছে না আখেরাত নাও থাকতে পারে এরকম বলছে তার মানে নবীদের কথার মধ্যে কোনো গড় মিল নাই অমিল নাই সব নবীর দাওয়াত মিশন একটা চিল্লায় বলেন ঠিক কিনা কিন্তু কবিদের কথার মধ্যে অমিল আছে না নাই দার্শনিকদের কথায় অমিল খুঁজে পাওয়া যায় কি যায় না এক দার্শনিক এসে বললেন মানুষ হচ্ছে পেট সর্বস্বজীব মানে মানুষের পেটের সমস্যা বড় সমস্যা পেটে খেলে পিঠে সবাই পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা আরেক দার্শনিক এসে বলে না মানুষ হচ্ছে সেক্স সর্বস্বজীব যৌন সমস্যা সবচেয়ে বড় সমস্যা এই সমস্যার সমাধান হইলে সব শেষ সব ঠিকঠাক আরেক দার্শনিক আইসে বলে আরে না মানুষ তো মানুষই না মানুষ হইলো বান্ধব মানুষ আসছে এই বিবর্তনবাদের থিওরি দিছে চার্লস ডারুইন রবার্ট চার্লস ডারুইন এসে বলে সময়ের বিবর্তনে কালের আবর্তনে বানরগুলো মানুষ হয়ে গেছে আগে ছিল বানর তারপর আস্তে আস্তে হয়েছে মানুষ তার মানে এই যে বেশি দার্শনিকদের কথা বেশি কবিদের রেফারেন্স আনলাম না শুধু তিনজন দার্শনিকের কথা আপনাদের সামনে উপস্থাপন করলাম একটার কথার সাথে আরেকটার কথার কোনো মিল আছে কথা বলেন কিন্তু পৃথিবীর কোন নবীদের কথার সাথে অন্য কোন নবীর কথার কোনো অমিল খুঁজে পাওয়া যায় কোন নবী বলছে আল্লাহ এক আরেকজন এসে বলছে দুই এরকম বলছে কেউ এজন্য সব নবী দুনিয়ার বুকে এসেছেন এক আল্লাহর এবাদতের জন্য সবাই মিলে যেন আমরা রহমানের পায়ে সেজদায় লুটিয়ে পড়ি এজন্যই দুনিয়াতে পায়ে পাঠিয়েছে কে আল আবিদুন ফালিয়াবুদু রব্ব হাযাল বাইত এই কাবা ঘরের রব আল্লাহর ইবাদত কর আমরা বললাম আল্লাহ আমরা যদি তোমার ইবাদত করি কি লাভ আমাদের এই দুনিয়ার বুকে কি আমরা পাব আল্লাহ বললেন আল্লাযী আতআমাহুম মিন জুউইন আল্লাহ বললেন এক আমি এক আল্লাহর ইবাদত যদি দুনিয়ার বুকে তোমরা করো দুইটা জিনিস পাবা খুদার সময় আমি তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেব ভয়ের সময় তোমাদেরকে নিরাপত্তা দিয়ে দেব সুবহানাল্লাহ বললেন তাহলে মুমিন বান্দা যদি আল্লাহর ইবাদত করে আমরা আল্লাহর জিজ্ঞেস করলাম আল্লাহ তোমার ইবাদত করলে আমগো কি লাভ আল্লাহ বললেন দুইটা জিনিস পাবি খুদার সময় রিজিক পাবি ভয়ের সময় নিরাপত্তা পাবি আল্লাহ আমরা যখন খুদার থাকি আমরা যখন খুদার আমাদেরকে তখন রিজিক দেয় কে এই যে আমরা খাবার খাই এগুলোর ব্যবস্থা করে কে নাকি আমাদের দেশের খাদ্যমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী না ডোনাল্ড ট্রাম্প আমাদেরকে রিজিক দেয় কে খুদার সময় রিজিক পাবা ভীতির সময় আশ্রয় পাবা নিরাপত্তা পাবা আমাদের নিরাপত্তা দেখে আমাদের জীবনের নিরাপত্তা দেখে না কি পুলিশ ভায়েরা নাকি র‍্যাবের ভায়রা নাকি বডিগার্ড নিরাপত্তা দেয়ার মালিক একজন তিনি কে দেখবেন বডিগার্ডের মাঝখান দিয়েও মন্ত্রীর গায়ে গুলি লাগে এমপির মাথায় গুলি লাগে নেতার বুকের ভেতরে গুলি লাগে আছে না নাই বডিগার্ড কি করব বডিগার্ডের ধরলে বডিগার্ড বলে আমি তো বডিগার্ড এই যে বডি আছে বডি নিয়ে যাও আমি তো রুহু গার্ড না রুহু গার্ড একজন চিল্লায় বলো মুসলমান তিনি কে তাহলে মুমিন বান্দাদের দুই নাম্বার গুণ আল আবিদুনা মুমিন বান্দা ইবাদত করে কার খুশির জন্য লক্ষীপুরের ভাইয়েরা আমরা ইবাদতটাকে অনেকে কনসাইজ করে ফেলেছি একেবারে কনসাইজ আমরা মনে করি কোরআন তেলাওয়াত জিকির করা নফল রোজা রাখা নামাজ পড়া এগুলাই ইবাদত আসলে শুধু এগুলাই আবাদত না আল্লাহর আদেশ মানা আর মানবতার কল্যাণ হয় এরকম যত কাজ আপনি করবেন সবগুলোর আবাদত হিসেবে কবুল করে নেবে কে এজন্য বিশ্বনবী বলতেন তাবাসসুমু কাফি ওয়াজহি আখিকা সাদাকাহ তোমার ভাইকে দেখে রাস্তায় যখন তুমি সালাম দিবা এটারও ইবাদত বানায় দিবে কে তোমার ভাইকে দেখে যখন তুমি মুখের উপরে মুচকি একটা হাসি দিবা এটারও আবাদত হিসেবে কবুল করবে কে

এরকম হাসা যাবে নামাজের মধ্যে এই হাসি দিলে নামাজ শেষ অজু ও শেষ এই হাসি দেয়া যাবে মুচকি হাসবেন মুচকি হাসি এটা এবার দেখেন আমরা অনেকে মনে করি শুধু জিকির এবার শুধু নামাজ এবার শুধু তাহাজ এবার আদাত শুধু দান সাদা এটারে মনে করি এবার কিন্তু আমি আমার ভাইয়ের দিকে তাকিয়ে মুচকি হাসি দিলে ওইটারও আবাদত হিসেবে কবুল করে কে শীতের রাতে আপনি যে একই কম্বলের নিচে থেকে আপনার স্ত্রীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটা এই মুহূর্ত গুলার আবাদত হিসেবে কবুল করে নেয় কে শুনে অবাক ইল্লাহ স্ত্রীর সাথে অন্তরঙ্গ সময় কাটালেও সব হয় আল্লাহর হাবিব সাইস্নাম বললেন হ্যাঁ অফিফ আইকুম সদা কা কারণ এই সময়টা যদি স্ত্রীর সাথে না কাটাইয়া বাবির সাথে টাঙ্কি মারো তাহলে গুনা আসরা নাই শালির সাথে টাঙ্কি মারলে গুনা আসেনা নাই গার্লফ্রেন্ড লে গান শোনাই লে কোনো নাই দেখেন হোয়াট ইজ চেক অ্যান্ড ব্যালেন্স ভাবির সাথে টাঙ্কি মারলে গভীরা শালির সাথে ডেটিং মারাইলে কবিরাগুনা গুণা গার্লফ্রেন্ডে বিশ্ব বেহায়া দিবসে ফুল কিনে দিলে কবিরা কিন্তু একই ফুল বিবির হাতে তুলে দিলে আমল নামা দিয়ে ভরে দিবে কে একই ভালোবাসার গান শালিকে না শুনিয়ে স্ত্রীকে শোনাবে আমল নামাটারে সাহাব দিয়ে ভরে দিবে কে কথা কি বুঝেন কথা বুঝতে পেরেছেন দিস ইজ ইসলাম ব্যালেন্সড রিলিজিয়ন ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা ইসলাম যারা পালন করবে তাদের কথায় থাকবে ভারসাম্য তাদের আচরণে থাকবে ভারসাম্য তাদের চিন্তায় ভারসাম্য তাদের লেনদেন মুআমালাত ডিলিংসেও থাকবে ভারসাম্য কারণ ইসলাম আমাদেরকে ভারসাম্য শেখায় ঠিক কি না ইসলাম আমাদেরকে আল ওয়াসাতিয়্যা শেখায় মধ্যম পন্থা বাড়াবাড়িও করা যাবে না ছাড়া ছাড়িও করা যাবে না মাঝে মাঝে থাকতে হবে আওয়াজ করে উত্তর দেন তো বাড়াবাড়ি করা যাবে ছাড়া ছাড়ি করা যাবে কই থাকবেন মাঝা মাজি কই থাকবে এটার নাম হচ্ছে আলোয়া তাহলে আমরা জানলাম মুচকি হাসি দিলে সওয়াব স্ত্রীর সাথে অন্তরঙ্গ সময় কাটালে সওয়াব গাছ লাগান এটাও এবার গাছ লাগান আপনারা গত বছর গাছ লাগাইছেন কে কে দেখি মাশাআল্লাহ মাশ আল্লাহ হাতনামান গাছ লাগাবেন এর চেয়ে বড় এবাদত হয় না কারণ আমরা অক্সিজেন ছাড়া বাঁচিনা আল্লাহ তালা গাছের ভেতরে অক্সিজেনের ফ্যাক্টরি বানিয়ে দিচ্ছে আবার আমরা কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেই এই কার্বন ডাই অক্সাইড ছাড়া কোনো গাছ বেঁচে থাকতে পারে না গাছ লাগানো মানে গোটা বিশ্বের মানুষের প্রাণ বাঁচানো ঠিকই না গাছ লাগানো অনেক বড় আবাদত নলকূপ স্থাপন করে দিবেন পথিক যাবে পানি খাবে আপনার জন্য দোয়া চেয়ে বড় আবাদত হয় না গলার তৃষ্ণা মিটানোর মতো সবের কাজ পৃথিবীতে হতে পারে